হেই, কি অবস্থা সবার? সো গতকালকে আগের দিন একটা ভিডিও বানাইছিলাম হচ্ছে সেকেন্ড টাইমারদেরকে নিয়ে, অর্থাৎ সেকেন্ড টাইমে যে কনসিস্টেন্সি ধরে রাখার যে বিষয়টা সেটা নিয়ে আলোচনা করছিলাম। তো সেকেন্ড টাইমারদের আসলে শুধু সেকেন্ড টাইমারদের না, পড়াশোনার ক্ষেত্রে সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে কনসিস্টেন্সি ধরে রাখা। এটা কখনই হয় না যে আমি আজকে হুট করে পড়তে বসলাম, একসাথে দুই তিন চার ঘন্টা একদম প্রোডাক্টিভলি পড়ে গেলাম, এটা কখনোই হয় না। পড়াশোনার একটা ফ্লো আছে, হ্যাঁ, এটা হচ্ছে অনেকটা নদীর স্রোতের মতো, তাই না? কখনো যদি এখানে তোমার হঠাৎ করে বাধা চলে আসে, হঠাৎ করে যদি তোমার কনসিস্টেন্সিটা ব্রেক হয়ে যায়, কোন কারণে যদি পড়াশোনার বিষয়টা যদি এক টানে হচ্ছে জিরো লেভেলে চলে আসে, তাহলে দেখবা যে পরের দিন আর ওই কনসিস্টেন্সিটা তুমি পাচ্ছ না, কিংবা তুমি আর পড়াশোনার প্রতি যে একটা আলাদা ব্যাপার ছিল ওইটা আর নাই। হ্যাঁ, তো সেকেন্ড টাইম এটা সবচেয়ে বেশি এই, এই প্রবলেমটা হয়। তো আমি এটা নিয়ে আলোচনা করছিলাম, বাট আজকেও আমি একটু বলে দিতে চাই তোমাদেরকে যে যদি পুরা এই সেকেন্ড টাইম লাইফে যদি কেউ মানে এক মাস দুই মাস কিংবা এক সপ্তাহ দুই সপ্তাহ গ্যাপ দেওয়ার চিন্তা করে, তাহলে আমি বলবো যে তার এই গ্যাপের সময়টা আর যাই হোক না না হোক তার প্ল্যানিংটা যাতে হয়। প্ল্যানিং বলতে কি, যে একটা ভালো প্ল্যান কিন্তু তোমাকে ভালো একটা জায়গায় পৌঁছাইতে অনেক বেশি হেল্প করে। প্ল্যানটা কি? তুমি আগামী সাত মাস কিংবা আট মাস কিংবা জিএসটি পরীক্ষার আগে পর্যন্ত তুমি কি কি করবা, প্রত্যেকটা ব্যাপার তুমি যদি বসে বসে হিসাব করতে পারো এবং ওই হিসাবটা যদি ঠিকঠাক মতো হয়, তাহলেই কেবলমাত্র তোমার পুরা পরবর্তী যে সময়টা এটা অনেক বেশি প্রোডাক্টিভভাবে কিন্তু আগাবে। আদারওয়াইজ দেখবা যে তোমার সময়টা বেশিরভাগই হচ্ছে জাঙ্ক, দেখবা যে কিছু পড়া হয়েছে বাকি সময়টা নষ্ট হয়েছে। এভাবে যদি হয়, পেছনে কি দেখতে পাচ্ছ? I think পেছনে দেখতে পাচ্ছ বাঁশ, এবং এই বাঁশটাই তোমরা খাবা। তো শুধুমাত্র সেকেন্ড টাইমারদের ক্ষেত্রে এটা প্রযোজ্য না, সবার ক্ষেত্রেই সেম, যে যদি কনসিস্টেন্সিটা যদি ব্রেকডাউন হয়ে যায় তাহলে আবার সেই কামব্যাক করাটা অনেক কঠিন হয়ে যায়, তাই না? তো এই হচ্ছে বিষয়, হিউম্যান নেচারে এরকম। তো আমি তোমরা যারা সেকেন্ড টাইম আসছো তাদের জন্য আবারও বলতেছি, তোমরা আমার কোর্সগুলোতে জয়েন হয়ে যাও। কোর্সগুলোতে তুমি আর কিছু করো না করো, অন্তত পড়াশোনার জন্য তুমি বড় ভাইয়ের কাছ থেকে এই আদেশটা পাবা, উপদেশটা পাবা। তোমাকে বারবার আমি খুঁচাবো যে পড়ো পড়ো, এইভাবে আগাও ওইভাবে আগাও। হ্যাঁ, তুমি অন্তত পড়াশোনার মধ্যে না থাকলেও তুমি তোমার গ্রুপগুলোতে মেসেজ পাবা। হুদাই যদি তুমি বসে থাকো, দেখবা যে গ্রুপে আমি তোমার ক্লাস সম্পর্কে বলতেছি কিংবা গ্রুপে কোনো একটা মেসেজ দিচ্ছি যেটা তোমাকে রিমাইন্ড দিবে যে ইয়েস তোমাকে পড়তে হবে। এবং একটা বড় ভাইয়ের আদলে থাকা এটা তোমার জন্য অনেক বেশি বেনিফিট হবে, কারণ আমার বিগত মেন্টরশিপ কোর্সগুলো থেকে যে কি পরিমাণে চান্স পাইছে এবং সাস্টে সিএসসি পাইছে, এগুলো তোমরা একটু আমার পেজগুলো দেখেই আসলে বুঝতে পারবা। সো অ্যাজ এ মেন্টর হিসাবে আমি জানি তোমাদের কি কি করতে হয় এবং তোমাদের সবচেয়ে বেস্ট হবে এই কোর্সগুলো। এবং মাত্র চারশো টাকা সাড়ে তিনশো টাকার কোর্স এগুলা। দুইটা কোর্স আছে এই মুহূর্তে, রোড টু সাস্ট সেকেন্ড টাইমারদের জন্য এবং এগ্রি গুচ্ছের জন্য একটা। সো খুব দ্রুতই ভর্তি হয়ে যাও। আমার ডিসক্রিপশনে হচ্ছে ডেমো ক্লাস আছে এবং ডিসক্রিপশনে হচ্ছে আমার কীভাবে ভর্তি হবা তার ডিটেলস আছে, এগুলো দেখে টেখে ভর্তি হয়ে যাও।